না না, ঠিক আছে, thank you so much, thank you Arbi, সুন্দর করে welcome করেছো।
চলো বাই বলে দাও ম্যাম, ম্যাম বাই বলে দাও। এম্পাওয়ার স্কুলকে টাটা করে দাও, স্কুলকে টাটা করে দাও। কি নিচ্ছ তুমি বলো? তো সোনা নিচ্ছে ম্যামদের জন্য গিফট। হয়ে গেছে?
একদমই প্যাকিং রেডি ছেড়ে দিই।
আচ্ছা, তো সোনা নিচ্ছে ম্যামদের জন্য গিফট। আর আমরা চলে এসেছি, এখানে আছে ওর সব রিপোর্ট কার্ড, মিটিং কমপ্লিট। আর
তুমি রাখো,
7 জন ছিল, তো 7টা নিয়েছি পেন।
রাখো।
না ওগুলো রাখো রাখো রাখো। তো আবার গিয়ে দেব। আগে ভাবলাম যে লেট হয়ে যাবে, তাই জন্য আর আগে নিইনি। তো এখন রিপোর্ট কার্ডটা নিয়ে সব বেরিয়ে গেছি, তারপরে আর কি আবার পেনের দোকানে এসছি এখানে পেন নিতে। দাঁড়াও শোনা, তো এখানে ক্যাডবেরিও নেওয়া হয়েছে। এখানে প্যাকিং চলছে, কতক্ষণ লাগবে জানি না। আর অনেক তো গার্জেনরা ঢুকেছে, মিটিং হচ্ছে, এক ফাঁকে গিয়ে দিয়ে আসতে হবে। আর পেনের সাথে অ্যাড হয়েছে আর কি ক্যাডবেরি। তো লাস্ট দিন আজকে। শোনা মিস করবে এম্পাওয়ারকে? হ্যাঁ মিস করবে? ম্যামরা তো বলেছে যে ছুটি উইকেন্ডে চলে আসতে এম্পাওয়ারে। চলো দেখি কতক্ষণ লাগে। তো আর 4টে বাকি, বসে আছি। আর সোনা আর ওর পাপা গেছে কি কিনতে, দেখো কি কিনছে ওরা দুজন ওখানে। আর এখানে গিফট আর কটাই বাকি আছে। গরম। আর মাত্র কটা বাকি, দুটো বাকি, অনেকক্ষণ টাইম লাগছে। আরবির তরফ থেকে ছোট্ট গিফট ম্যামদের জন্য। এই সব গিফট প্যাক করা হয়ে গেছে। এই প্লাস্টিকে হবে নাকি?
সে ঢুকবে না।
এখন চলো প্লাস্টিকে ঢুকিয়ে সোনা ম্যামদের দেবে। বড় প্লাস্টিক নেই
সব আমার এই প্লাস্টিক,
তো প্লাস্টিকে করে দেবে এক একটা।
এক একটা প্লাস্টিক না, প্লাস্টিক দিলে ভালো হবে না, হাতে করে ঠিক আছে।
ছাড়ো
দুটো প্লাস্টিকের সবগুলো চলে যাবে।
ছাড়ো ছাড়ো। দেখো
চারটে একটা প্লাস্টিকের
চারটে এক জায়গায় দিয়ে বার করতে অসুবিধা হবে, দিতে আবার ঝাপা দেবে।
ফটোগুলো কি সুন্দর লাগছে।
লম্বা লম্বা করে দিয়ে দাও না,
এই পেনগুলো কত দাম?
10 টাকা
5 টাকার দেখি।
দিচ্ছি।
ব্যাস।
আমি বলে দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
দাও তোমাকে দাও।
তো চলো গিফট নিয়ে হয়েছে, চলো দেখি পরে।
দাও
চলো ওই তো চলো আরবির তরফ থেকে ছোট্ট গিফট ম্যামদের জন্য।
দাও,
চলো ও বেল বাজাবো।
আমি বাজাতে যাওনি।
আর তোমাকে বাজাতে দিইনি? আচ্ছা চলো চলো চলো।
ঠিক আছে, thank you so much, thank you Arvi, সুন্দর করে welcome করেছো।
এই দাও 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 দাও। আচ্ছা তুমি এটা দে, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা বার করো, এটা বার করো, এটা রাখো, এটা ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও। হুম হুম, তারপর দিচ্ছি না, দাও।
Thank you বেটা।
এই যে, এই যে, না না,
Thank you Arvi, thank you.
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো করে দাও শোনা।
Best of luck. Thank you.
প্যাকিংটা না আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আর খুব লেট করছিল, একদম ভালো করেনি।
Thank you আপনাদের।
Thank you ma'am,
All the best.
bye বলে দাও।
Bye bye.
আচ্ছা এখানটা একটা,
আসছে ও, একটু এইদিকে চলে আসবে।
হ্যাঁ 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 ম্যাম, এইদিকে চলে আসুন। 2.5 বছর থেকে 4 বছর যেই স্কুলে পড়লো, যেই স্কুলের ম্যামদের এতদিন ধরে চিনলো, আর সেই ম্যামদের সেই স্কুল ছেড়ে আজ চলে যেতে হচ্ছে। ভীষণই খারাপ লাগছিল ওরও আর আমারও, কিন্তু কিছু করার ছিল না, এটাই হচ্ছে নিয়ম।
চলো বাই বলে দাও ম্যাম, ম্যাম বাই বলে দাও।
তো ম্যামরা ভীষণ ভালো, ওকে খুব ভালোবাসছিল। ম্যামদের বললাম একটা ফটো তুলতে, ম্যামরাও রাজি হয়ে গেল। তো দেখো আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। আচ্ছা চলো, ওই এই ম্যামকে একটা, ওই ম্যামকে একটা দিয়ে দাও। এই না, এই যে না, এই ম্যামকে দাও, দাও, ঠিক করে বার করো শোনা। ওই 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 ম্যামকে দিয়ে দাও একটা। চলো ছোট্ট গিফট আরবির তরফ থেকে লাস্ট স্কুল। দিয়ে দাও ম্যামকে, দিয়ে দাও। Thank, চলো চলো বাই বলে দাও।
Bye bye.
চলো, শুভ উল্টো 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 উল্টো। পাইনাপেল দেখি, পাইনাপেল বল চকলেট।
হ্যাঁ, পাইনাপেল।
তো সোনা গিফট দিয়ে দিয়েছে ম্যামদের। তো চলো সোনা, এম্পাওয়ার স্কুলকে টাটা করে দাও, স্কুলকে টাটা করে দাও। হুম হুম, বাই বাই। তুমি মিস করবে? মিস করবে স্কুলকে? আরে
ওই তো এইটা, এইটা দেখছো এটা?
আচ্ছা, ওইটা তোমার ক্লাসরুম। মিস করবে তুমি?
ওটা আমার,
বলো, স্কুল মিস করবে?
এটা আমার ক্লাস এটা ফ্যান বন্ধ না ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, তুমি মিস করবে? ওহো, চলো চলো। তো চলো, টাটা এম্পাওয়ার। না শোনা, টাটা। খারাপ লাগছে? হুম, খারাপ লাগছে? আরে নতুন স্কুলে যাবে, ঠিক আছে চলো। মন খারাপ? হুম, বলো, মন খারাপ ওর। এত বছর এই স্কুলে পড়েছে, 2 বছর, খারাপ তো একটু লাগবেই, তাই না? তো চলো বাড়িতে গিয়ে রিপোর্ট কার্ডটা দেখাচ্ছি যে কি কি হলো রিপোর্ট কার্ডে, তাই না? খারাপ লাগছে? চলো এবার দেখি কি দিয়েছে সোনার report card. Excited? Are you excited? My work. তো দেখো, ভেরি গুড, ফার্স্ট এই ABCD RV সারা বছর যা করেছে সেইগুলোই রিপোর্ট কার্ডে দিয়েছে। ভেরি গুড, সব কিছু তো আবার ভেরি গুড পাইনি। দেখি, গুড। ম্যাচিংটা আমার সোনা বেশ ভালো পারে। এইটা করেছিল, এই হলো my ওয়ার্ক.
এটা আজকে করেছিলাম।
আর দাঁড়াও দেখছি, দেখি আর দিয়েছে সোনার। এই দেখো স্কলারশিপের ফটো, দেখেছো? এম্পাওয়ার স্কুল দিয়ে দিয়েছে। এটা যত্ন করে বাঁধিয়ে রেখে দিতে হবে, তাই না সোনা? হ্যাঁ, মা টুপি পরে, ও দাঁড়াও দাঁড়াও, এবার এটা দেখি, আরবি জুনিয়র কেজি। তো দেখো রিপোর্ট কার্ডটায় সব কিছুতে ওয়েল ডান লেখা, আর কোনোটাতে এ আছে। ওর কাছে আর কি একসেপ্ট করব, তো ভালোই করেছে 2 বছরে। তো যাই হোক, আর পিছনে লেখা আছে আরবি খুব ভালো করে ক্লাস ফলো করে, কথা বলতেও ভালোবাসে। তো এইগুলোই লেখা ছিল, খুব ভালো লেগেছে আর সত্যি খুব খারাপও লাগছে। তো সোনার কালকে থেকে স্কুল, 2 তারিখ থেকে। তো সোনাকে বলছি, সোনা কোন স্কুলে যাবে? কোন স্কুলে যাবে?
<laughs> ওকে যখনই জিজ্ঞেস করছি ও তখনই বলছে এম্পাওয়ার। এটা স্বাভাবিক, এত বছর ধরে স্কুলে পড়েছে আর ছোট মানুষ নিজের বন্ধু বান্ধবদের মিস করবে। ওর একটা ফ্রেন্ড আছে নেপালি জোসুয়া, তারপরে লিয়া আছে নিগ্রো। তো যাই হোক নিজের বন্ধুদের মিস করবে, সানায়া, আরও অনেক ফ্রেন্ডরা আছে।
সানায়া
তো খারাপ তো বড়দেরই লাগে, আর একটা ছোট্ট বাচ্চা, আর ওদিক দিয়ে গেলেই বলবে আমি এম্পাওয়ারে যাবো, এম্পাওয়ারে যাব।
তিসানি
আর ম্যামরাও ভীষণ ভালো। তো ব্যাস আর কি, নতুন স্কুলে পরশু কাল থেকে যাবে।
মামা
এই তো খুলে গেছে। শোনো, নতুন স্কুলে গেলে ভালো লাগবে?
হ্যাঁ
একটু তো মন খারাপ হচ্ছে, ও খালি বারবার বলছে আমি এম্পাওয়ারেই যাবো, এম্পাওয়ারে। একটু ম্যানেজ হতে দুদিন লাগবে। আচ্ছা তোমরা এরকম কারা ফেস করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যে যখনই মানে এক স্কুল থেকে হয় না আরেক স্কুলে গেলে যে তখন নতুনত্ব সব কিছু, পুরনো স্কুলের ম্যামদের, পুরনো স্কুল, পুরনো বন্ধুদের সবাইকে মিস করি, তো সেরকমই ওর হবে।
খুলে দাও মামা, খুলে দাও।
আমি তো এখনও আমার স্কুলকে মিস করি। তো যাই হোক, তোমরা কারা নিজেদের স্কুল মিস করো আমাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভীষণই মন খারাপ করছে, মানে মনে হচ্ছে যে মাঝে মধ্যেই ওকে নিয়ে যাবো এম্পাওয়ারে, কিন্তু সেটা তো আর পসিবল হবে না, তাই না? আর একটা যে ম্যাম শাড়ি পরেছিলেন উনিও যাচ্ছে ওর স্কুলে, মানে RN সিংয়ে। তো ভালো হলো, ওর চেনা ম্যামের সাথেও দেখা হয়ে যাবে, চেনা ম্যাম ওই স্কুলেই যাচ্ছে। ভিডিওতে তোমরা দেখবে গ্রে কালারের একটা শাড়ি পরেছিল তানিয়া ম্যাম। তো ওই তানিয়া ম্যামও ওর স্কুলে যাচ্ছে, মানে নতুন স্কুলে।
মামা নেট হচ্ছে না।
নেট অন করো। তো তানিয়া ম্যামও ওই স্কুলে যাচ্ছে, হয়তো লোয়ার কেজি স্টুডেন্টদের উনি পড়াবেন। তো যাই হোক, দেখা যাবে। ভীষণই খারাপ লাগছিল সেদিনকার স্কুল থেকে আসার পর, যে আমিও এতদিন ধরে ওই স্কুলে গেছি ওকে নিতে আসতে, ম্যামরা সত্যি খুব ভালো। আর আমারও এখন নতুনত্ব, নতুন আশেপাশের লোকদের সাথে দেখা হবে, মানে হয় না যে প্যারেন্টসরা কথা হবে, দেখা হবে, নতুন স্কুলে আনতে যাব। তো পুরনো আর কি এম্পাওয়ারে আর যাব না, তো আমারও ভীষণ খারাপ লাগছে। তো চলো পরশু দিন বলছি, কালকের ব্লগটা তোমাদেরকে দেখাবোই যে প্রথম দিন। ভিডিওটা যতই বড় হোক আমি একটু কাট করব না, কারণ প্রথম দিনে আমি যা যা করব এক্সাইটমেন্ট একটা কাজ করে সবার মধ্যে, ওর মধ্যেও কাজ করবে, আমার মধ্যেও কাজ করবে, যে কেমন করে ওকে রেডি করলাম বা কেমন কি হবে। ও যাচ্ছে মনে হচ্ছে ওর সাথে সাথে আমি স্কুলে যাচ্ছি। তো যাই হোক, এখনও আমি আমার হোস্টেল, আমার স্কুল ভীষণভাবে মিস করি, আর এটাই স্বাভাবিক মিস করাটাই। তো যাই হোক, আর কি বলবো, তোমরা যদি তোমাদের স্কুল মিস করে থাকো তাহলে আমাকে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, কালকের জন্য তোমরা ওয়েট করো যে শোনা। আর ওর টাইমিংটা হচ্ছে স্কুলের সকাল 11টা দিয়ে দুপুর 1:55, মানে ওই 2টো অবধি। তো আমি যতটা বড় ভিডিও হোক, যতই বড় ভিডিও হোক, আমি পুরো সকাল থেকে ওর ঘুম থেকে ওঠা থেকে আমি ও স্কুল থেকে আসা পর্যন্ত সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই না সোনা? তো এম্পাওয়ারে যাবে না RN সিংয়ে?
আবার এম পাওয়ার। ওকে যতবারই জিজ্ঞেস করছি ও ততবার বলছে আমি এম পাওয়ার স্কুলে যাব। পুরনো স্কুলও এখন এক সপ্তাহ তো নতুন স্কুলে যাওয়ার পরেও ভুলতে পারবে এম পাওয়ারকে। তো কোন স্কুলে যাবে, আর এন সিং না এম পাওয়ার?
এম বাবা।
আবার এম পাওয়ার, আর এন সিংয়ে যাবে। তুমি নতুন স্কুলে যাবে, নতুন ফ্রেন্ড হবে, নতুন টিচাররা হবে, বদমাশি করবে না। ওকে বারবার বলছি শোনা বদমাশি করবে না, কেন ও এত বদমাশি করে তোমাদের ধারণার বাইরে, ধারণার বাইরে। হয়তো দুটো বাচ্চা থাকলেও অত বদমাশি করতো না, ও একা যা করে। তো চলো এখন গেছিলাম আমরা একটুখানি নিউ মার্কেট, ওখান থেকে নিয়ে আসলাম সোনা স্ল্যাক্স, আর নিয়েছি শিনুর একটা মুকুট, আর নিয়েছি হচ্ছে শিনুর জন্য একটা ড্রেস পয়লা বৈশাখের জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে কালকের ব্লগে। তো টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা বলে আমি নিউ স্কুলে যাচ্ছি।
নিউ স্কুলে যাচ্ছি আমি।
সোনার আমার সেই আশাটা পূর্ণ হবে, স্কুল ড্রেস স্কুল শু পরে যাবে, ভীষণ এক্সাইটেড। আর সব কিছু বই টইতে মলাট করতে হবে, আর টিফিন বক্স, তারপরে ওয়াটার বোতল, সব কিছুতে ব্যাগে ট্যাগে সব কিছুতে মলাট টলাট করে দিয়ে তারপরেই আর কি যাবে। সব গুছিয়ে নিয়ে আজকে দেখা হবে কালকে। টাটা।